Hello guys, welcome back to my channel Nisha mini vlogs. তো গুড মর্নিং সবাইকে। ঘুম থেকে সকাল সকাল উঠে পড়েছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এবার ফ্রেশ হতে যাব। ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। মা পুজো দিতে গেছে ঠাকুর ঘরে, তো সেই কারণে আমি রান্না করছি। আর এইদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো।
আর
দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পাঁচ ফোড়ন। একটু পুড়ে পুড়ে আসলে কেটে রাখা উচ্ছে আর আলুটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো যাতে সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। আর এইদিকে আর একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। একটু পুড়ে পুড়ে এলে কেটে রাখা লাউটা দিয়ে দেবো আর একটু নুন দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম, জলটা মরে যাবে তাড়াতাড়ি তাহলে। আর এইদিকে উচ্ছে ভাজাটা প্রায়, এইদিকে ফ্রিজ থেকে বেলে মাছটা বার করে নিয়েছি, বরফ হয়ে গেছে বলে গামলায় ঢেলে একটু জল দিয়ে দিলাম যাতে বরফটা গলে যায়। আর এইদিকে উচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এইদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, মাছটা নুন হলুদ মাখিয়ে নেব। কড়াই তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে তেলটা, মাছগুলো এবার একে একে দিয়ে দেবো। কিছুক্ষণ পর গিয়ে দেখি মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এদিকে লাউ ঘন্টটাও হয়ে গেছে। আমি আর মা ভাত খেতে বসে পড়েছি, আর সবার খাওয়া হয়ে গেছে আগে থেকে। আমার আর মায়ের এবার খাওয়া হয়ে গেল। তারপর কাজ বাজ করে চান করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে পড়াতে চলে গেলাম। গিয়ে দেখি সবাই পড়তে চলে এসেছে, পড়ানো হয়ে গেছে, এবার চলে বাড়ি চলে যাচ্ছি। এসে দেখি মাসি নার্সিংহোম থেকে চলে এসেছে, মাসিকে আজকে ছেড়ে দিয়েছে। আর দিদা দেখি বাড়ি চলে যাচ্ছে, আমি ও দিদাকে একটু এগিয়ে দিয়ে আসলাম। এসে একটু সন্ধ্যেবেলায় টিফিন করে নিলাম। টিফিন করার পর কাজ বাজ করে দেখতে দেখতে সময় কেটে গেল। রাতেরবেলায় মা রান্না হয়ে গেল, দিয়ে ভাত দিল মা। ভাত টাত খেয়ে দিয়ে বাসন কটা মেজে এসে ফ্রেশ হয়ে শুয়ে পড়েছি। তো আজকের ব্লগটা এইটুকুনি। যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ব্লগটা, তাহলে like, comment, share and subscribe করে দিও, আর একটু সাপোর্ট করো সবাই। তো টাটা, আবার দেখা হবে অন্য কিছু নিয়ে।